দু হাজার সাত সাল থেকে আজ পর্যন্ত আপনাদের মৌজায় কোন কোন জমি জায়গাগুলি কেনা বেচা হয়েছে, কে কিনেছে আর কে বিক্রয় করেছে, সেই তথ্য আপনারা বাড়িতে বসে অনলাইনে কিভাবে জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। সেই গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেওয়ার জন্য আমরা চলে এসেছি W B registration dot gov dot in এই ওয়েবসাইটে। আপনারা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর পেজের নিচের দিকে আমরা আসব আর এখানে আমরা একটি অপশন পাচ্ছি সার্চিং অফ did. এই সার্চিং অফ did অপশনে এবার আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের কিছু অপশন আসবে। এখানে দুই নাম্বারে search by transacted property details এই অপশানের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা চলে আসব এই ধরনের একটি পেজে, আর এই পেজে আমরা এখানে বেশ কিছু অপশন পাবো। প্রথমে এখানে ক্লিক করে প্রপার্টি ডিস্ট্রিক্ট অর্থাৎ কোন জেলায় আমাদের প্রপার্টি সেটা সিলেক্ট করব। তারপর এখানে ক্লিক করে প্রপার্টি থানা সিলেক্ট করব। লোকাল বডি এখানে মিউনিসিপ্যালিটি আছে, ক্লিক করে আপনারা গ্রাম পঞ্চায়েত পরিবর্তন করতে পারেন, যেটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য। যদি আপনারা পঞ্চায়েত এরিয়ায় বসবাস করেন বা পঞ্চায়েত এরিয়ার তথ্য জানতে চান তাহলে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। আর যদি আপনারা মিউনিসিপ্যালিটি এরিয়ার তথ্য জানতে চান তাহলে মিউনিসিপ্যালিটি এরিয়া আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে গ্রাম পঞ্চায়েত রাখলাম। এখানে আমরা ইয়ারটাকে দু হাজার সাত করে দেব, দু হাজার সাত আমরা করে দিলাম। এখানে ডিস্ট্রিক্ট হোয়ার রেজিস্টার্ড এখানে ক্লিক করে আবারও আমরা আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। আর এখানে রোড ওয়াইজ সার্চ, আরেকটি হলো মৌজা ওয়াইজ সার্চ অপশান আছে। তো আমরা যেহেতু মৌজা ওয়াইজ সার্চ করব আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখুন মৌজা সিলেক্ট করতে বলা হচ্ছে। তো এখান থেকে আমরা আমাদের মৌজার নামটিকে খুঁজে বের করে নিয়ে সেটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আমরা এখানে এই যে সিকিউরিটি কোড আছে এটাকে আমরা এন্টার করব এবং তারপরে আমরা ডিসপ্লে অপশানের উপরে ক্লিক করব। ডিসপ্লে অপশানের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দু হাজার সাত সালের তালিকা আমাদের কাছে চলে এসেছে। দু হাজার সাত সালে আপনাদের মৌজায় যে সমস্ত জমি জায়গাগুলি কেনা বেচা হয়েছে তার সম্পূর্ণ তথ্য আপনারা এখানে পাবেন। যেমন এখানে প্রপার্টি লোকেশন, তারপর এখানে property type and transaction, plot and খতিয়ান নাম্বার, তার পাশাপাশি এখানে আপনারা deed number, date of registration এই সমস্ত তথ্য কিন্তু আপনারা পাবেন, যেগুলিকে আমি হাইড করে রেখেছি। আপনারা কিন্তু আপনাদের নিজেদের তথ্য এখানে জানতে পারবেন বা দেখতে পারবেন। সম্পূর্ণ ডিটেলস জানার জন্য আপনাদেরকে ক্লিক করতে হবে এই ভিউ পার্টি অপশানের নিচে যে ভিউ অপশান আছে এখানে ক্লিক করতে হবে। আর ক্লিক করলে একেবারে বাম দিকে আপনারা নেম অ্যান্ড অ্যাড্রেস পাবেন বায়ার সেলারের, তারপর স্ট্যাটাস অ্যান্ড ট্রানজাকশন দেখতে পাবেন। এখানেও আপনারা did details পেয়ে যাবেন, অর্থাৎ দলিলের তথ্য আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। আমরা দু হাজার সাত সালের তথ্য জানলাম। এবার আমরা এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তথ্য এখানে জানবো। আমরা এটাকে চেঞ্জ করে দু হাজার পঁচিশ করে দেব এবং তারপরে এখানে ক্যাপচা কোড দেব বা সিকিউরিটি কোড দিয়ে দেব। দেওয়ার পরে আমরা ডিসপ্লে অপশানের উপরে ক্লিক করব। ডিসপ্লে অপশানের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের তথ্য কিন্তু আমাদের কাছে শো করেছে। আপনারা চাইলে এই লিস্টটিকে সেভ টু এক্সেল অর্থাৎ এক্সেল ফাইলে ডাউনলোড করে সেভ করে নিতে পারবেন আপনাদের কম্পিউটার বা মোবাইলে। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই চেক করে নিতে পারবেন দু হাজার সাত সাল থেকে আজ পর্যন্ত আপনাদের মৌজায় কোন কোন জমি জায়গাগুলি কেনা বেচা হয়েছে, কে কিনেছে আর কে বিক্রয় করেছে। তো আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।